আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট দিচ্ছে। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ বত্রিশ টাকা আঠারো পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে। এনজাস থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে দিচ্ছে আমার এদিক থেকে বত্রিশ টাকা ষাট পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।